আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে ভীষণ মজার একটি recipe হতে যাচ্ছে। আজকে আমি খুব সুন্দর করে শুটকি মাছ ভুনা করব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি শুটকি মাছটা সুন্দর করে ভুনা করি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের ভাইয়া চিটাগাং থেকে খুবই ভালো শুটকি মাছ নিয়ে আসছে। তো এই শুটকি মাছগুলোই আজকে ভুনা ভুনা করব। তো যাই হোক, এই শুটকি মাছের নাম আমি সঠিক জানি না, কিন্তু নিয়ে আসার পর আমি খেয়ে দেখেছি ভীষণ মজার হয়ে থাকে, খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। তো যাই হোক, এখান থেকে আমি তিনটা মাছ নিয়ে নেব আর সুন্দর করে কেটে তারপরে গরম পানিতে অল্প সিদ্ধ করে নেব। সিদ্ধ করার আগে আমি খুব সুন্দর করে লবণ দিয়ে মাছগুলো ধুয়ে নিয়েছিলাম। তো যাই হোক, সিদ্ধ করার পর দেখুন আমি আলাদাভাবে রেখে দিয়েছি আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ফোড়নে কিছুটা পরিমাণে গরম মশলা এবং জিরা ফোড়নে দিয়ে দেওয়া হয়েছে, আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এবং রসুন বাটা। তো এখানে রসুনের পরিমাণটা বেশি ইউজ করব, কারণ শুটকি মাছে একটু বেশি পরিমাণে রসুন দেওয়া ভালো ভালো লাগে খেতে। তো যাই হোক, মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এদিকে এবার আমি দিয়ে দেব মাছগুলো। তো মোটামুটি মশলাটা খুব সুন্দর করে ভুনা ভুনা করে তারপরে আমি মাছগুলো এখানে অ্যাড করে দিয়ে দিব। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। খুবই ভালো লাগে এইভাবে শুটকি মাছ ভুনা করলে। লোভনীয় একটি recipe, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। যে কোনো শুটকি মাছ এইভাবে রান্না করে খেলে অসম্ভব মজার হয়ে থাকে। তো এবার ভালোভাবে নেড়েচেড়ে এখানে তো বাকি উপকরণগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তো সব কিছু একসাথে মিলিয়েই এরকম কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, অনেক সুন্দরভাবে আমি মাছগুলো ভুনা ভুনা করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখে, আর খেতেও দুর্দান্ত মজার হয়ে থাকে। মাছ মাংসর কোনো প্রয়োজনই নেই এরকম শুটকি মাছের এই রেসিপিটা হলে। গরম ভাতের সাথে এরকম একটা recipe হলে একদম পেট ভরে খাওয়া যাবে। তো যাই হোক, মোটামুটি খুব সুন্দর করে ভুনা ভুনা করে নিয়েছি। এবার অল্প পরিমাণে পানি দিয়ে দেব। যেহেতু আগে থেকেই সিদ্ধ করে রাখা হয়েছে, তো আমি অল্প পরিমাণে পানি ইউজ করেছি। তো এবার আমি একদম ঝোলটাকে শুকিয়ে নেব, একদম ভুনা ভুনা করে নেব।
আপনারা যারা শুটকি মাছ খেতে অপছন্দ করেন, আশা করছি এইভাবে শুটকি মাছের ভুনা ভুনা করলে অবশ্যই খেতে ভালো লাগবে আর মুখে লেগে থাকার মতন একটি মুখরোচক রেসিপি। সত্যি দুর্দান্ত একটি মজার রেসিপি। তো যাই হোক, যারা আমার মতন শুটকি মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো মাছ ভুনাটাই এবার শেষের দিকে। তো যাই হোক, আরেকটু ঝোল শুকিয়ে খুব সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেব, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি প্রায় হওয়ার পথে হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে নামিয়ে ফেলবো। আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে, কি বলবো বন্ধুরা। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন হয়ে গেছে অলরেডি। এইরকম শুটকি মাছ খেতে কার না ভালো লাগবে বলেন? আশা করছি দেখে সকলেরই খেতে ইচ্ছে করবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।